আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আপনারা সবাই ভালো আছেন নি? মুইও ভালো আছি। আজকে আপনাদের সামনে নতুন একখান ভিডিও লইয়া আইছি। ভিডিওতে দেখা যাইতাছে মুই প্রথমে লইয়া লইছি হলো আলু দিয়া ডিম ভাজি করিয়া ছিল, সেটা সেটা দিয়ে নিলাম প্রথমে, সেটা দিয়ে ভাত খেলাম। তারপর হলো প্রিয় বন্ধুগণ, তারপরে ভাত খাওয়ার পরে তারপর নিয়েছিলাম হলো কলা, আলু আর হলো কি যেন একখান মাছ, ওইটাকে আইল মাছ দিয়া রান্না করা হয়েছিল, ওইটা দিয়ে নিয়েছিলাম। ও সেই স্বাদ রে স্বাদ, এই তরকারিটা অনেক মজা হয়েছিল। অমৃত খাইছি, এইটা খুব মজা হয়েছিল। এইটা খেয়ে বলবো কি, ও সেই দারুণ স্বাদ। এই তরকারির সাথে খাইয়া লইছিলাম। তারপরে প্রিয় বন্ধুগণ, সর্বশেষে নিয়ে আসছিলাম হলো নিয়েছিলাম হলো কি একখান মাছ যেন এটারে কয়, এই মাছটার কথা আমার মনে থাকে, কাটা কাটা প্রচুর কাটা, এই মাছটা নিয়েছিলাম। এটাই আজকে ছিল আমার দুপুরের খাবার।